কি লেখছোস?
না ভাই, লেখি নাই তো।
হ্যাঁ লেখ।
কোন ভাই?
ওই আমগো কোলায় যে কাজ করে খলিল, আরে দিছি পাঁচ টাকা।
খলিল। হ্যাঁ, খলিলের পাঁচ টাকা না?
হ্যাঁ
তারিখ খলিল পাঁচ টাকা।
হ্যাঁ। ওই সত্তরে দেওয়া হয়েছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাশের যে কোলাটা, কলা গাছের কোলা, কলা গাছের খাজিরা, এটাই।
সত্তরের পঞ্চাশ টাকা।
এই মাসে চাল আনছি পাঁচ টাকার।
চাল পাঁচ টাকা,
হ্যাঁ, ওই দুই মুঠা কচুর শাক হলো যে আড়াই টাকা।
আড়াই টাকা।
টোটালে কত হয়েছে রে? ওই পাশের বাড়ির রুবেল আছে না, আড়াই দিছি দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুবেলের দুইশো টাকা।
হ্যাঁ, উত্তরকান্দার সোহেলের হলো পাঁচশো টাকা। হ্যাঁ, হলো যা আমি জুতা কিনছি না, মনে কর গাড়ি ভাড়া চাইছে আমাদের সাতশো টাকা, আমি দিছি দুইশো টাকা, তুই দুইশো টাকা লাগ।
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা। কোন জায়গা গাড়ি ভাড়া সাতশো টাকা?
আবার হে গুলিস্তান গেছি।
ঢাকা গেছিলেন এমনি?
হ্যাঁ, মুই ঢাকা যায় জুতা কিনে আনছি, সাতশো টাকা চাইছি, মুই দুইশো টাকা দিয়েছি, তুই দুইশোই লাগ।
ও আচ্ছা, তাই গাড়ি ভাড়া কত? ও দুইশো টাকা।
আর জুতা লাগ পাঁচশো টাকা। মনে কর জুতা তো মোর বেশি দাম, আঠারোশো টাকা আমার দ্বারা চাইছে, মুই পাঁচশো টাকা ধরাইয়া দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে জুতা, এই
না জিতছেন তাইলে। জুতা পাঁচশো টাকা। আর কি আর কিছু আছে?
এই মাস। হ্যাঁ, মনে আরেকটা কথা মনে রাখবি, এই মাসে সরকারের থেকে আমার উন্নয়ন করতে সাত হাজার টাকা দিছে। মানে কত গেছে? ছয় হাজার টাকা গেছে উন্নয়ন, আর এক হাজার টাকা আমার দ্বারে আছে, হ্যাঁ? এটা মনে রাখবি।
এটা নাকি উন্নয়নের কাম। আচ্ছা
আচ্ছা, তোর ভাবির দ্বারা একটা পাঞ্চা।
আচ্ছা, চাইতেছি। ভাবি, বাইর লাগে একটা পান দান দেখি।
খারা আইতাছি। ধর এ কই
ওই যে ওই পাশে।
কথা আছে হেল লাগে।
চেয়ারম্যান সাহেব পারলাম।
কি আমের তো খোঁজ খবরই পাই না, আমি যে ঘরের মানুষ না বাইরের মানুষ আমি হেইয়েই বুঝি না।
আচ্ছা দেখ মনে পরে সরকার থেকে দিচ্ছি কয় টাকা, সেই কয় টাকা তো খরচ হয়ে গেছে, আবার সরকার থেকে টাকা দিক তারপর মেলে ঘুরতে যাবো আনে।
আচ্ছা ঠিক আছে, তাই কথা কথা কন, আমি গেলাম।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার লাগে একটু কথা আছে।
কি কথা কবি ক?
চেয়ারম্যান সাহেব, মোর যে জায়গাটা আছে না, ওইটা বেচমু। শুনছি জায়গার দাম নাকি প্রায় পাঁচ লাখ টাকা।
ওরে বাবা রে, ওরে মোর বেতর থেকে মোর ধর, ওরে পাঁচ লাখ।
কি হয়েছে চেয়ারম্যান সাহেব? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এ তোর বাবির একটু বানিয়ে আনতে ক।
ভাবি একটু পানি দেন দেখি। এদিকে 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 এদিকে। ভাবি একটু তাড়াতাড়ি পানি নিয়ে আন। কি হয়েছে আপনার? ভাবি একটু পাখাটাও নিয়ে আন।
ওরে
এ মিম, তোর আব্বুর লাগে একটু পানি আর পাহালাই যা তো।
মা মা দেখো বাবার কি হয়েছে।
কি হয়েছে তোর বাপের? ও কি তোমার কি হয়েছে? তুমি অবিল হলো কি হয়েছে তোমার?
ভাবি কি কিছু হয় না, পানিটা দেন।
দে দে পানিটা দে। আরে সুবহানাল্লাহ, কি হইলে মানুষটার আবার হঠাৎ করে?
আরে কিছু হয় না, পাঁচ লাখ টাকার কথা হয় না এরকম করতেছে। পাহারা দেন, আপনারা যান, আমি দেখতেছি।
হ্যাঁ গ্লাস ধর, মোরে বাতাস কর বাতাস।
উমন নেসুদা গোলামের টাকার কথা শুনলে এরকম স্টপ করার মতো নেই গোলাম।
এ স্যামরা, তুই যে জায়গার দাম পাঁচ লাখ টাকা কও, তুই কি পাঁচ লাখ টাকা সামলাইতে পারবি? তুই জায়গাটা মোরে দিয়ে দে, মুই তোরে পাঁচশো টাকা দি মানে মোর দ্বারে আছে, যদি যদি কও তাহলে মুই তোরে এখনই দিয়ে দি।
শালার শালা কয় ওর জায়গাগুলো এর দিয়া দিতে, এর যে এত টাকা পয়সা আছে এগুলো কি খাইবো কি ছাগলে?
চেয়ারম্যান সাহেব, মোর জায়গা মুই আন বেচমু না, আরো বিশ বছর পরে বেচমু।
তুই জায়গা শুনে তুই এনে আইসুস কে? তুই যাইন দে, তোর সানগ্লাসটা দিয়ে যা।
আমার সানগ্লাসটাও লাগবে, ধরেন তো নেন, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ এবার মোর জানি কেমন কেমন লাগতেছে, মুই তুই যায় ঘুমাই, তুই মোর যত জোড়া পাহারা দিস। এই যত জোড়া মুই গুলিস্তান থেকে পাঁচশো টাকা দিয়ে কিনছি।
আমি ঘরে যেয়ে ঘুমান, আমি আপনার জুতা পাহারা দিতেছি, চিন্তা করেন না। চল চেয়ারম্যান সাহেব এগুলো নিয়ে।
দশ হাজার টাকা দাও।
এত দামি জুতা থাক, কাছে এনে এই রাখি। চোর, হ্যাঁ এই ল, কেমনে চুরি করবি দেখি। ও ব্যাগটা আটকে তুই। আল্লাহ,
চেয়ারম্যানের বাড়িতে চুরি করতে হইবে। শালার পাইলাম না কিছু, পাইলাম এক জোড়া জুতা, এটাই লইয়া যাই, যা আছে কপালে।
জুতা, জুতা কো তো ঘুমাইতেছে, কি করবো? কিন্তু তো আটকানো। আল্লাহ জানে চেয়ারম্যান সাহেব আমার কি না কি করে রে। চেয়ারম্যান ভাই, চেয়ারম্যান ভাই, তাড়াতাড়ি একটু বাইরে আন, সর্বনাশ হয়ে গেছে গা। চেয়ারম্যান ভাই, চেয়ারম্যান ভাই, একটু তাড়াতাড়ি বাইরে আন।
এ, কি হয়েছে রে?
আরে সর্বনাশ হয়ে গেছে গা তো,
কি সর্বনাশ হইছে?
জুতা পাইতাছি না আপনার।
কি কস তুই?
জি
আরে বেটা, আমার পাঁচশো টাকার জুতা তুই বোঝো, আমি পাঁচশো টাকা দিয়ে গুলিস্তান দিয়ে কিনে আনছি। মুই তোরে কি কইছি?
আমি তো পাহারা দিতে দিতে কেমনে যেন ঘুমায় গেছিলাম গা।
আরে আমার জুতা, আরে আমার জুতা, মুই তোরে এর লেগে কইছি মুই ঘুমাই, তুই এনে ব ব, তুই কি কইছো? মুই কইছি না, তুই কইছো কি চেয়ারম্যান সাহেব মুই দেখ মনে, এই দেখছো মোর জুতা।
না, আমিও তো একবারে আমার কাছে নিয়ে ব- বইয়া রাখছি, কিন্তু কেমনে যে ঘুমায় গেছি বুঝতে পারি নাই তো।
সরকারের উন্নয়নের টাকা দিয়ে বড় জুতা কিনছি, আরে আমার জুতা।
ঠিকই আছে, উন্নয়নের টাকা।
এই কি করছিস আবার হুসুর হুসুর করে?
না না দেখতাছি।
শিগগির আমার জুতা খোঁজ, জুতা খোঁজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতাছি।
আয় আয় শিগগির আয়, শিগ আনা না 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 না। আরে আমার জুতা রে, এ মোর জুতা, ওরে জুতা, ওরে মোর জুতা রে, মোর পাঁচশো টাকার জুতা, মোর পাঁচশো টাকার জুতা কই? আরে মোর মাথা ঘুরায়, মোর একটু ধর, মোর পাঁচশো টাকার জুতা, ওরে জুতা।
আরে হয়েছে চেয়ারম্যান সাহেব, এই পাঁচশো টাকা জুতার লাগিয়া এরকম ছেঁড়সামি আর কইরেন না। মুই আমেরে পঞ্চাশ টাকা দিয়ে জুতা কিনা দিব না আদের থেকে।
তুই হারা এলাকায় জানা দে যে মোর জুতা চুরি হয়ে গেছে, যে এই ব্যক্তি মোর জুতা খুঁজে এনে দিতে পারবে হ্যাঁ মুই দশ টাকা পুরস্কার দিমু।
আপনি কি ছেঁড়সামি ছাড়বেন না? দশ টাকা দিলে কি কোনো মানুষ জুতা খুঁজে দিব? একশো টাকা দেন, তাহলে মানুষেরা একটু জুতাটা খুঁজে দেখ।
এ কও কি তুই, মানে মুই একশো টাকা দিম, তুই কি মোর খয়রাতি বানাইতে চাও? যা তুই ঘরতে যে মোর ছাতাটা লইয়া যা।
আচ্ছা যাইতেছি এখনই।
আমি কি ছাতিটা তোরা মোর খুলতে কইতে হইব?
না খাওয়া লাগবে না।
এই বেটা, ছাতা কি তোর উপরে ধরবি না মোর উপরে ধরবি?
ও
আয় যাই কি করা যায়। আচ্ছা মুই চা খাইতে গেলাম, তুই সবাইরে জানা দে আশি টাকা।
আচ্ছা তাহলে মুই গেলাম।
এই ছাতাটা দিয়ে যা।
সাথীটা দেওয়া লাগবে না।
মোর জুতা কিনছি পাঁচশো টাকা দিয়ে।
নষ্ট মনিটর, টিভি, মোবাইল, পুরনো মাল জিনিস কিনি কে বিক্রি করবেন নাকি? পুরনো এলইডি টিভি, পুরনো বক্স টিভি এটি কিনি কে বিক্রি করবেন? ভাঙা মোবাইল, পুরনো টিভি, মোবাইল কিনি।
এ কাউসার ভাই, কাউসার ভাই শুনেন দেই শুনেন, আপনারাই তো খুঁজতাছি।
কে টিপ বেচবেন তাই
আর না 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 রে ভাই, আগে কথাটা শুনেন।
কোন
আমাদের চেয়ারম্যান সাহেবের জুতাটা চুরি হয়ে গেছে তো পুরা এলাকায় একটু মাইকিং করে একটু জানায় দেন, কথা বলছেন? যে খুঁজে দিতে পারবো হ্যাঁ চেয়ারম্যান সাহেবে পুরস্কার দিব।
মরে দেবেন কত
আপনাদের চিন্তা নাই, আপনারা দিব না।
দেবেন না?
হ্যাঁ
আচ্ছা, আমার কামই তো মাইকিন করা, ঠিক আছে।
তাহলে একটু মাইকিংটা করে দেন।
আচ্ছা, আমি করে দিতেছি।
আচ্ছা
আচ্ছা, চেয়ারম্যান সাহেবের জুতা হারিয়ে গেছে। ভাই, জুতা হারাই গেছে না চোরে নেছে?
আরে ভাই, বিষয়টা হইলো চুরি হয়ে গেছে গা, কিন্তু কইবেন হারায় গেছে গা, বিষয়টা বুঝেন নাই?
চুরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
চেয়ারম্যান সাহেবের জুতা চোরে লইয়া গেছে, যে এই জুতা খুঁজে দিতে পারবে তারে চেয়ারম্যান সাহেব পুরস্কার করিবে। চেয়ারম্যান সাহেবের জুতা চুরি হইয়া গেছে, যে চেয়ারম্যান সাহেবের জুতা খুঁজে দিতে পারবে তারে চেয়ারম্যান সাহেব পুরস্কার করিবে। চেয়ারম্যান সাহেবের জুতা চুরি হইয়া গেছে, যে এই জুতা খুঁজে দিতে পারবে তারে চেয়ারম্যান সাহেব পুরস্কার করিবে। চেয়ারম্যান সাহেবের জুতা হারিয়ে গেছে, না তোবা তোবা হারাই যায় নাই, চুরি হইয়া গেছে। যে এই জুতা খুঁজা দিতে পারবে তারে চেয়ারম্যান সাহেব পুরস্কার করিবে। সাহেবের জুতা চুরি হইয়া গেছে, এই জুতা খুঁজা দিতে পারবে তারে চেয়ারম্যান সাহেব পুরস্কার করিবে।
এ বেটা শুনছো নাকি চেয়ারম্যানের জুতা চুরি হয়ে গেছে?
না কি হয়েছে? কোন সময়?
কোন সময় চুরি তা বলতে পারবো না, কিন্তু চেয়ারম্যানের জুতা যে খুঁজে দিতে পারবে তাকে পুরস্কার করবে।
তা আমি জুতা খুলতে গেলাম।
আমিও যাই গেলি জুতা খুঁজতে।
এই বেটা শাকিল, এদিকে হন হন, খবর হনছো?
কি হয়েছে? কি
শুনছি ওই মাইকিন করে চেয়ারম্যান নাকি জুতা রান গেছে।
কস কি? এই কামটা হলো কেটা?
হ্যাঁ বেটা,
সর্বনাশ হচ্ছে কেটা?
আবার শুনছি যে জুতা যে বিছিয়ে দেবে হ্যাঁ রে পুরস্কার দেবে।
কস কি তুই? পুরস্কার দেবে?
হয় বেটা, হয়
তাহলে মুই জুতা খুঁজতে যাই, তুই যা বাসায়।
ঠিক আছে।
আরে ভাই, আজকে একটা দাইন মেরে দিছি। চেয়ারম্যান সাহেবের জুতা মনে হয় এক দেড় লাখ টাকা হইতে পারে। যাই বাসায় যাই চেয়ারম্যানের জুতাটা লইয়া যাই। জুতাটা লুকাইয়া নিতে হইবে, কেউ জানি না দেখে।
এই তুই কি সবাই কয়া দিছস যে আমার জুতা চুরি হয়েছে?
হ্যাঁ ভাই, সবাই কইয়া দিছি।
আর কেমনে কি কয় টাকা পুরস্কার সেটা কি কইছস নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটা কইয়া দিছি,
কত টাকা পুরস্কার?
পুরস্কারের কথা কইয়া দিছি, ওই আশি টাকা উচ্চারণ করি নাই,
না ওটা উচ্চারণ করিস না, তুই উচ্চারণ করবি না। কত টাকা দেখছস? আশিটা টাকা।
আশি টাকা।
কি চেয়ারম্যান সাহেব, আমার জুতা নাকি চুরি লই গেছে?
হ্যাঁ আমার জুতা চুরি হয়েছে, তুই কি পাইছিস নাকি? পাইলে কিন্তু তোর লেগে পুরস্কার আছে।
না চেয়ারম্যান সাহেব, পাই নাই, পামনে।
কি শুনলাম বাইস্তে, তোমার বলে জুতা চোরে লয়ে গেছে?
হ্যাঁ কাকা, জুতা তো চুরি হয়েছে, আপনি কি পাইছেন?
না বাইস্তে, জুতা আমি কই পামু?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তুমি আইছো কি লেগে গো?
চেয়ারম্যান সাহেব আমার পাঁচশো টাকা দেন।
তোমার কিসের পাঁচশো টাকা দিম?
ও কি চেয়ারম্যান সাহেব, আপনি চেতেন কা? আপনার যে জুতা চোরে লই গেছে মুই যে সারা গ্রামে কইছি, হ্যাঁ তাই হেললে গিয়ে আপনার ওই ওই যে সামসা সামসাটা কইছে যে পাঁচশো টাকা দেবে মোরে, তোমার পাঁচশো টাকা দেবেন না?
কিরে তুই কি আরে পাঁচশো টাকার কথা কইছস?
না চেয়ারম্যান সাহেব, আমি কি এইটা কইছি? আমি কইছি যে দিমুনে।
তুই এন দিয়া যা যা যা, মায়ের কোথায় খাইস না, হের আগে যা, এমনি এখন আমার মাথা মুথা গরম।
চেয়ারম্যান সাহেব আপনি যে মোর টাকা দিলেন না, মাইরে খেলেন না, মুই দেন আপনার লেগে পুরো সারা গ্রামে বিচার দিন। দেখেন বিচার না দিলে এই সময় কইেন মোর কথা।
এলাকার চেয়ারম্যান মুই, তুই কার কাছে বিচার দিবি দে যা। এদিকে মুই মোর জুতা খুঁজে পাই না, ও এসে বিচার দিতে।
চেয়ারম্যান সাহেব পুরস্কার দেন।
তোরে কিসের পুরস্কার দিমু? তুই কি আমার জুতা পাইছস?
এলন আপনার জুতা, এখন আমার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেন।
আমার সিন্দুকটা খুলে টাকা লয়ে আয়।
আজকে মনে হয় চেয়ারম্যান সাহেব পঞ্চাশ হাজার টাকা দিতে পারে। দেড় লাখ টাকার জুতা পঞ্চাশ হাজার তো দেবেই। কি করবো, খুশির ঠেলায় কইতেও পারি না।
এই নাও তোমার পুরস্কার।
এক টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, এই কি পঞ্চাশ হাজার? কি দিলেন চেয়ারম্যান সাহেব? আমি তো ভিক্ষা করতে আই নাই আপনার বাড়ি, আপনি জুতা লই আইছি, আপনি কইছেন না পুরস্কার দেবেন,
তা তোমার তো তোমার পুরস্কারই দিছি আমি।
এটা পুরস্কার?
আহ, তুমি কয়টা আছো? পাঁচশো টাকার জুতা তুমি কয়টা আছো?
কয়টার জুতা?
পাঁচশো টাকার জুতা।
এর লেগে এত মাইকিন।
মুই গাড়ি ভাড়া দিয়ে ঢাকা যাইয়া এই গুলিস্তান থেকে ওই পাঁচশো টাকা দিয়ে জুতা কিনে আনছি। তোমার এলে কয়টা পুরস্কার দিব মিয়া? পাঁচটা দিছি, নিয়ে যাও।
চেয়ারম্যান সাহেব, আমি ভাবছি জুতার দাম দেড় লাখ, আপনি পুরস্কার দেবেন মোরে পঞ্চাশ হাজার। আর সে চুরি করাই ভালো ছিল, পঞ্চাশ টাকা বেচতে পারতাম। চেয়ারম্যান কিপটা, টাকা গেছে বিপটা, জুতা গেছে চুরি, চেয়ারম্যানের বউ বুড়ি।
চেয়ারম্যান তার জুতার জন্য আমি মাইকিং করছি, চেয়ারম্যান আমাকে এক টাকাও দেয় নাই। যে চেয়ারম্যানের জুতা চুরি করছে সেই চোরের সাথে চেয়ারম্যানের মাইয়া পলাই গেছে। সবাই চেয়ারম্যানকে সি সি বলবেন, কারণ চেয়ারম্যানের মাইয়া চোরের সাথে পলাই গেছে, একটা জুতা চোরের সাথে।